আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই কদিন ধরে ভাই ফেসবুকটা একবারে গরম, শুধু বিভাগ চাই, বিভাগ চাই, কেউ কুমিল্লা বিভাগ চা, কেউ নোয়াখালী বিভাগ চা। ভাই আসলে কি এমন একটা সময় ছিল আমরা ব্রাহ্মণবাড়িয়া বিভাগ হয়ে গেলে যদি আমাদের আইনমন্ত্রী বলতো, কেন বলছে না, কি স্যামস্যামে করছে হেই জানে, হ্যাঁ অনেক পাওয়ার ছিল, কিন্তু আইনমন্ত্রী নাই। এখন আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া বিভাগ তো হবে না, কুমিল্লা হলে আমাদের জন্য পারফেক্ট। কুমিল্লা একটা ব্র্যান্ড। আর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লাকে ডেয়া অন্য কেউ নিবগা আমার মনে হয় না। এরকম শিক্ষা যোগ্যতা আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা অনেক বেশি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এমন জিনিস আছে নোয়াখালী লেখারা তো কিছুই জানে না। আপনারা মাইন্ড করেন না, আপনি ওদিক থেকে আমরা সুপারি না বেশি, নারিকেল না বেশি, ব্যবসা করলে যেমন লাগে সব জায়গাতেই। তা আমি মনে করি কুমিল্লা হলে ব্র্যান্ড, কুমিল্লা হলে পারফেক্ট। আমরা ব্রাহ্মণবাড়িয়া হওয়ার সুবিধা পাবো, সবাই সুবিধা পাবো। আপনারা নোয়াখালী, লাকসাম, ফেনী, চাঁদপুর সবাই সুবিধা পাবেন। কুমিল্লা হোক, চিল্লা পাল্লা করেন না, এটি ভালো হবে। ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা হলে সবার জন্য পারফেক্ট। কুমিল্লাই হোক, আমরা ব্রাহ্মণবাড়িয়াও চাই না। তো আসসালামু আলাইকুম।